আজ পবিত্র মঙ্গলবার দিনে অথবা রাতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আল্লাহর কাছে মাত্র একটি দোয়া সাতবার পাঠ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য এমন কিছু পুরস্কারের ব্যবস্থা করে দিবে যা অন্য কোনো মানুষের জন্য করবে না। যারাই এই আমলটি করবে তাদেরকেই সেই পুরস্কারে ভূষিত করবেন। আর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল হাসরের ময়দানে আপনার জন্য সাফায়াত করবে, সুপারিশ করবে। যতক্ষণ পর্যন্ত না আপনাকে জান্নাতে দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত নবী আলাইহি সালাতু ওয়াসালাম আপনার জন্য সাফারি সাফায়াত করতেই থাকবে। এ আমলটি যদি আপনি করতে পারেন, আপনি যদি দুর্বল হন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সফল সবল করে দিবেন, শক্তিশালী করে দিবেন। আপনি যদি ইজ্জত সম্মান ওয়ালা না হয়ে থাকেন, মানুষ যদি আপনাকে কদর না করে থাকে, সম্মান না করে, সমাজের মধ্যে আপনি হেয় প্রতিপন্ন অবস্থায় আছেন, মানুষ সেভাবেই আপনাকে ভাবে, এই সমস্ত হেয় প্রতিপন্ন দূর হয়ে যাবে, সকলের চোখে আপনি সম্মানিত ব্যক্তি হবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সবার চোখের মধ্যে আপনার মর্যাদা, আপনার মর্যাদাটা এত বৃদ্ধি করে দিবেন, এত বৃদ্ধি করে দিবেন, বলা বাহুল্য, নিজেও কল্পনা করতে পারবেন না। সমাজের মানুষ, গ্রামের মানুষ, আশপাশের মানুষ, যেখানে আপনি কর্ম করেন, যেখানেই কাজকর্ম করেন, চাকরি করেন, ব্যবসা করেন, ওই আশেপাশের লোকগুলা এত সম্মান আর ইজ্জত আপনার সাথে করবে, আপনি কল্পনা করতে পারবেন না। এই দোয়াটি কোরআন থেকে নেওয়া, সরাসরি কোরআন থেকে কোন সূরা থেকে নেওয়া হয়েছে, কত নাম্বার আয়াত নেওয়া হয়েছে, আর কত নাম্বার আয়াত আপনি কিভাবে পাঠ করবেন সম্পূর্ণ কিছু বলে দিব। ধৈর্যের সাথে যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন, শুনতে পারেন, আল্লাহু আকবার কাবীর, আর আমলটি যদি আপনার মধ্যে থাকে তাহলে আর কিছু লাগেই না। দুনিয়ার ইজ্জত সম্মান আপনার পায়ে লুটে পড়বে, আপনার পায়ের নিচে থাকবে। আপনি সম্মানের জন্য নির্বাচন করতে হবে না, এমপি মন্ত্রী হতে হবে না, মেম্বার চেয়ারম্যান হতে হবে না। এই পরিকল্পনা ছাড়াই আল্লাহ তাআলা আপনাকে এত মর্যাদা দিবেন, এত সম্মান আপনার বৃদ্ধি করে দিবেন। আল্লাহু আকবার কাবীর, আমলটি করেই দেখুন না আপনাকে মানুষ কত সম্মান করে, কত ইজ্জত করে, আপনার টাকা পয়সা অর্থ কড়ি সব কিছু দুনিয়া আপনার নিচে থাকবে, আপনার পায়ের নিচে থাকবে।
আর যদি দুনিয়ার সম্মান অর্জন করতে গিয়ে, টাকা পয়সা অর্জন করতে গিয়ে, মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী হতে গিয়ে নিজের সম্মান সম্মানটাকে আপনি যদি বিসর্জন দিয়ে দেন, তাহলে কিন্তু ওই সম্মান আপনি অর্জন করতে পারবেন না। আল্লাহ তাআলার পথে আসুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় আসুন, সেভাবে সম্মান কামাই করুন, দেখবেন আপনার পায়ের নিচে সম্মান লুটিয়ে পড়বে, লুটে পড়বে, লুটে পড়বে ইনশাআল্লাহ। চলুন সে আমলটি কিভাবে করা যায় আমরা শুনে নেই। এই আমলটি করার জন্য আপনাকে যে কাজ করতে হবে, আপনি অবশ্যই অবশ্যই পবিত্রতা অর্জন করে নেবেন। আর পবিত্রতা অর্জন করে আপনি সর্বপ্রথম পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আর পাঁচ ওয়াক্ত নামাজের পরেই এই আমলটি করবেন, তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সেই সম্মানে বশিত করে দিবেন। বিপদের সময় এই আয়াত পাঠ করলে যে কোনো বিপদ দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। শুধু সম্মান নয়, আপনি একটা বিপদে আছেন, বিপদে পড়ার আশঙ্কা আছে, আপনি তার আগের থেকে আয়াত পড়তে থাকেন, পড়তে থাকেন, যত কঠিন যত জটিল বিপদ হতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবে ইনশাআল্লাহ। তো যাই হোক, এই আয়াত যদি বিপদের সময় মাত্র একবার পড়েন, তাহলে বিপদ থেকে আল্লাহ তাআলা কি করবে? আপনাকে হেফাজত করবে। যে ব্যক্তি প্রত্যেক নামাজের পর একবার করে আয়াত সে পাঠ করবে, রোজ হাসরের ময়দানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সবাই সাফায়াত করবে, সে সাফায়াত লাভ অর্জন করবে। যে ব্যক্তি ফজরের নামাজের পরে এ আয়াতটি সাতবার পাঠ করবে, আমি বলে দিব কোন আয়াতটি, এই আয়াতটি সাতবার পাঠ করবে, সে দুর্বল থাকলে বলবান হবে, লাঞ্ছিত থাকলে ধনবান হবে, বিপদগ্রস্ত থাকলে বিপদ মুক্তি হবে এবং তার অপমৃত্যু হবে না, আয়ু বৃদ্ধি পাবে। অপমৃত্যু হবে না, তার আয়ু বৃদ্ধি হতে থাকবে, দিন দিন বৃদ্ধি হতে থাকবে ইনশাআল্লাহ। তার সকল কাজ সহজভাবে সাধ্য হবে, স্বপ্নে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত লাভ হবে। সুবহানাল্লাহ। এই হাদিসটি কোথায় এসেছে জানেন? আবু দাউদ শরীফের মধ্যে এই হাদিসটি এসেছে। তাই আপনি যদি এই আমলটি করতে পারেন, এই পুরস্কারগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দান করবে। ধরে নিন আপনি যখনই আমলটি করবেন তখন সর্বপ্রথম তিনবার ইস্তেগফার পড়ে নেবেন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার আপনি তিনবার পড়বেন। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ তিনবার পড়বেন। এরপরে সূরা তাওবার শেষ দুই আয়াত আপনি পাঠ করবেন। সূরা তাওবার শেষ দুই আয়াত, আয়াতটি হচ্ছে লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসু আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم। এই দুইটি আয়াত আপনি পড়বেন। এই দুইটি আয়াত যদি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে শত্রু থেকে হেফাজত করবে, বিপদ থেকে হেফাজত করবে, বালা মুসিবত থেকে হেফাজত করবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজ হাসরের ময়দানে আপনার জন্য সাফায়াত করবে, আপনি সাফায়াত অর্জন করতে পারবেন এবং দুনিয়ার যে সম্মান, ইজ্জত সম্মান আছে, এই দুনিয়ার ইজ্জত সম্মান তো পাবেনই, আখিরাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সম্মানের সহিত জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। চ্যানেলে নতুন এসে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।